আমি আরজিকরের কোনো এলাকাতে নেই, এলাকাতে থাকার কোনো সম্ভাবনাই নেই, কারণ আরজিকরের আশেপাশে তো এরকম জমি নেই, এরকম সবুজ ফসলও নেই। যেটা আমি যেখানে আছি সেটা যে গাংপুর, মানে বর্ধমান উত্তর বিধানসভার হচ্ছে নান্দুর হচ্ছে রে ঝাপানতলাতে। কেন ঝাপানতলায় কেন? 14ই আগস্ট স্বাধীনতা দিবসের আগের দিন সন্ধ্যের দিকে যে মেয়েটি এখানে খুন হয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন আওয়াজ উঠছে, স্লোগান উঠছে, এই সে আলপথ, যে আলপথ ধরে দুষ্কৃতীরা কার্যত তাকে নিয়ে গেছিল। ক্ষোভে ফুঁসছে গোটা গ্রাম, তা নিয়ে কোনো সন্দেহ নেই। বিষয়, এ বাংলার নারীদের সম্ভ্রমের অধিকারের প্রশ্নে যে কথা বারবার করে বলা হচ্ছে, তা আদৌ সরকার বাহাদুর প্রশাসনে যারা কর্তা ব্যক্তি আছেন, তারা কতটা সদর্থক ভূমিকা নিচ্ছেন, এটা সময় বলবে। তদন্তের অগ্রগতির সঙ্গে সঙ্গে পরিষ্কার হবে। এখানে আইএসএফ এসছেন, নেতৃত্ব এসছেন, এসছেন জুয়েল মুর্মু, যিনি বিধায়ক বিজেপির, যিনি ওবিসি মোর্চার দায়িত্ব রয়েছেন। তারা সিবিআই, বিশেষ করে বাড়ির যে মেয়েটি নৃশংস ঘটনার শিকার হয়েছে, তার বাবাও সিবিআই তদন্তে দাবি করছে এবং বিজেপির ওবিসি মোর্চার যিনি নেতা, তিনিও কার্যত সিবিআই তদন্তে দাবি করছে এবং শক্তিগড় থানা এবং বর্ধমান থানার পুলিশের নিরপেক্ষ তদন্তের দাবি করছে। প্রশ্ন হচ্ছে যে এটা বর্ধমান শহর থেকে 10 কিলোমিটার দূর, মেরে কেটে হবে হয়তো, আদিবাসী অধ্যুষিত এলাকা এবং হচ্ছে যে বিষয় আদিবাসী নয়, বিষয় হচ্ছে মানুষ, সভ্যতা। এবং হচ্ছে যে মেয়েটি ব্যাঙ্গালোরে কর্মরত ছিল, এসেছিল বাড়িতে, তারপরে সন্ধ্যের দিকে এই ঘটনা ঘটেছে এবং নিকষ অন্ধকার অস্পষ্ট ছিল স্বাভাবিকভাবে। তারপরে কুচক্রীরা যে ঘটনা ঘটিয়েছে, তারা আজকে লাপাতা। পুলিশ তদন্ত করছে, তদন্তের সঙ্গে সঙ্গে পরিষ্কার হবে। তাই এই যে বিস্তীর্ণ এলাকা যা দেখছেন, পুরো কৃষি এলাকা, বারবার বলছি, এখানে খেটে খাওয়া মজদুর মেহনতি মানুষ এখানে বসবাস করেন। এখানে নারীদের সম্ভ্রম খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই সমাজের ক্ষেত্রে, আদিবাসীদের সমাজের ক্ষেত্রে। আমি এই সমাজটাকে কেন বলবো, ভারতবর্ষে নারীদের ক্ষেত্রে, স্বাধীনতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এবং নারীদের অধিকারের প্রশ্নে এ বাংলা যেমন গুরুত্বপূর্ণ, বিভিন্ন সময় আকাশে বাতাসে তারা মুখরিত হয়েছে, কল্লোলিত হয়েছে বিভিন্ন সময়। কিন্তু পরিস্থিতির যে দুর্নিবার ঝড় কার্যত ঘুরপাক খাইয়ে দিয়েছে এই পরিস্থিতি। এই পরিস্থিতি যারা আসল অপরাধী, তারা আদৌ কি ধরা পড়ছে? ধরা পড়বে, সময় বলবে, সন্ধিক্ষণ বলবে, পরিস্থিতি বলবে, পরিবেশ বলবে। তাই এই যে যারা আমার সহকর্মী, প্রত্যেক সহকর্মী রয়েছে এখানে আমার, এবং এই বিস্তীর্ণ অঞ্চলে যে একদিকে চিলচিৎকার করে আওয়াজ পাওয়া যাবে না এখানে। তাই who is the culprit, এই রেসপন্সিবিলিটি নিতে হবে অবশ্য প্রশাসনের যে দায়িত্ব রয়েছে তারা।
এবং বাঁশঝাড় রয়েছে, নিকষ অন্ধকার সেদিন ছিল। এখন বিভিন্নভাবে রাজনৈতিক যারা বিভিন্ন দল তারা এসছেন, বিচারের দাবিতে এসছেন, জাস্টিসের দাবিতে এসছেন। এবং আমরা নামটা উচ্চারণ করছি না, যেহেতু খুব মর্মস্পর্শী ব্যাপার। তাই এই ঘটনার যে বিবরণ সেটা শুনছিলেন কিছুক্ষণ আগে, বিজেপির নেতৃত্ব বলছিলেন, আইএসএফ বলছিলেন। আমরা এদিকটা দিয়ে যাওয়ার চেষ্টা করবো একবার। এখানে প্রত্যেকেই হচ্ছে, বারবার বলছি, এরা খেটে খাওয়া প্রান্তিক স্তরের মানুষ, এরা শ্রমজীবী মানুষ, এদের জীবন কাটে বিভিন্নভাবে লড়াইয়ের সঙ্গে সঙ্গে। যারা মহিলা রয়েছে, আপনাদের মানে আপনারা কি চান? গোটা যে ঘটনা ঘটিয়েছে, কি শাস্তি দাবি করছেন?
আমরা শাস্তি চাই, ফাঁসি হোক।
হ্যাঁ, ফাঁসি হোক, ফাঁসি।
আমরা চাই রক্তের বদলে রক্ত।
হ্যাঁ, ফাঁসি চাই।
একটা মেয়েকে এরকম মেরে দিয়ে চলে গেল, আমরা কিছু করবো না? রক্তের বদলে রক্ত, ফাঁসির বদলে
আমার তো পাড়ায় মেয়ে আছে।
মেয়ে আছে, ছেলে আছে। হ্যাঁ, আজকে ওর মেয়েকে এরকম করেছে, দুদিন পরে আমার মেয়েকে এরকম করবে। হ্যাঁ, আমরা চাই যে খুনিকে খুঁজে বার করে শাস্তি দেক।
24 ঘন্টা হয়ে গেছে।
একদম।
ফাঁসি।
হ্যাঁ, ফাঁসি।
ওখানে যারা রয়েছেন, ইতিউতি দিচ্ছেন মহিলারা। আবার বলছি যে এ ভারতবর্ষের নারীদের এম্পাওয়ারমেন্ট খুব গুরুত্বপূর্ণ, সেটা যেন কেউ ভুলে না যায়। তাই আরজিকরের উত্তাপের লেলিহান শিখা অবশ্যই নান্দুর এবং ঝাপানতলা গাংপুরে কিন্তু পড়েছে। এখানে খুনের ঘটনা এবং হচ্ছে যে নৃশংস খুনের ঘটনা ঘটেছে। বাকি তদন্ত পরিপ্রেক্ষিতে ঠিক হবে। কিন্তু আদিবাসী সমাজ কার্যত ফুঁসছে এবং ভারত জাকাত মার্চি তারাও আন্দোলনে সরব, তারাও দাবি করছেন যে আসল অপরাধী, আসল কালপিট, আসল কুচক্রীকে গ্রেফতার করতে হবে, এই দাবিতেই সরব। ফলে সেদিনের যা পরিস্থিতি ছিল, আজকের পরিস্থিতির সঙ্গে যদি কোনোভাবে কম্পেয়ার করে, সেটা এক হবে না। 14ই আগস্টে বিকেলের পর সূর্য যখন ঢলেছে পশ্চিমে, তখনই ঘটনা ঘটেছে বলে অনুমান পরিবার এবং প্রতিবেশীদের। তাই সামগ্রিক যে পরিস্থিতি যেটা হয়েছে, টিপটিপ করে বৃষ্টি পড়ছে, পরিবেশ উত্তপ্ত, নির্ঝুম পরিবেশ, মানুষের মনে ব্যথা রয়েছে। এই সমাজের যারা এখানে বসবাস করে তারা বারবার সরব হচ্ছেন মহিলারা, যে আসল অপরাধীর ফাঁসি চাইছে। ক্যাপিটাল পানিশমেন্ট না লাইফার, এটা আমরা বলতে পারি, এটা সংবাদ মাধ্যম, সেটা ঠিক করবে বিচার বিভাগীয় ব্যবস্থাপনা। রাজনৈতিক নেতারা আসবেন, তারা তাদের মতো করে জাস্টিসের কথা বলবেন, কিন্তু যাদের সন্তান চলে গেছে সেই পরিবার সান্ত্বনাটা পাবে কি করে? তাদের সান্ত্বনা দেওয়ার জন্য চাদর কি বা কোনো কাপড় কি যথেষ্ট? মনে হয় পর্যাপ্ত নয়। তাই অধিকারের প্রশ্নে, লড়াইয়ের প্রশ্নে এরা যখন খুব অগ্রণী ভূমিকা পালন করে নারীরা, সেই নারী বাংলায় ভুলুণ্ঠিত হয়েছে আরজিকর থেকে শুরু করে গাংপুরের এই এলাকাতে। এর অধিকার, এই লড়াই অবশ্য নিকষ অন্ধকারের মতো, এর হিসেব তো দিতেই হবে। তাই আমরাও বলছি, who is the responsible, যারা রেসপন্সিবল তাদেরকে জবাব দিতে হবে।
জবাব দিতে হবে এখানকার প্রশাসনে যিনি কর্তা ব্যক্তি যারা আছেন, একদিকে শক্তিগড় থানা, একদিকে বর্ধমান থানা এবং বর্ধমান পুলিশ সুপার। আশা করব অন্তত, रही बात आशा उमंग की जहाँ पर बात है, वो जस्टिस मिलना भी चाहिए, मिलने का हक भी बनता है। कारण जहाँ पर आरजी कर को लेकर पूरा दुनिया हिल गया, तो क्यों ना इस घटना भी छोटा करके मत देखिए। ছোট করে দেখার কোনো জায়গা নেই। রাস্তা খুব বিরাট উন্নত ভাবার কারণ নেই, বিরাট উন্নয়নের ছোঁয়ায় স্পর্শ করেছে এদেরকে, তা ভাববার কারণ নেই। গায়ে গতরে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি করেছে কিনা এই সমাজকে, সেটাও বলা মুশকিল। কিন্তু ঘটনার ক্রম, ঘটনার পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে, গড়ানোর রাজনৈতিকভাবে যেভাবে তাপ উত্তাপ বাড়ছে, সেই তাপ উত্তাপের গনগনে আগুনে লেলিহান শিখায় রাজনৈতিকভাবে রুটি নিশ্চয়ই কেউ সেঁকবেন না। যেটা চাইছেন সেটা জাস্টিস, যেটা চাইছেন শাস্তি। শাস্তির প্যারামিটার কি হবে বিচার ব্যবস্থা ঠিক করবে। তাই স্বাধীনতার 78তম আমরা পড়েছি, এখনও ভাবতে অবাক লাগে, এ গোটা ভারতবর্ষ জুড়ে উন্নাও, হাথরস, মণিপুর থেকে শুরু করে একের পর এক ঘটনায় বিধ্বস্ত হয়েছে নারীরা। বাদ যায়নি তেলেঙ্গানা, মনে আছে প্রিয়াঙ্কার কথা, পুলিশ এনকাউন্টার করে মেরেছিল। নির্ভয়া কাণ্ড মনে আছে প্রত্যেকের, গোটা ভারতবর্ষে তোলপাড় হয়েছিল। আবার আরজি কর ঘটনা কিন্তু কার্যত তোলপাড় সারা পৃথিবী। তেমনি এখানকার মানুষ বলছেন, যে মেয়েটি চলে গেল, তাকে বাধ্য করলো পরিস্থিতি বিভিন্নভাবে, সেই কালপিটদেরকে ধরবে কে? Police, police, police. কিন্তু পুলিশের উপরে পরিবারের ভরসা নেই। ভরসা নেই হচ্ছে বিজেপির বিধায়ক, ওবিসি মোর্চার নেতা যিনি জুয়েল মুর্মু বলছিলেন, আইএসএফের নেতা জাকির হোসেন তিনি বলছিলেন। আমরা সংবাদটাকে অবশ্যই সংবাদের জায়গা থেকেই করতে পারি, কারণ গণতন্ত্রের ফোর্থ পিলারের আমাদের যে ভূমিকা, সেই ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা যেন কেউ ভুলে না যান। তাই সেদিনের মোমবাতি মিছিলে 14ই আগস্ট 11টা 55-তে আমরা ছিলাম বর্ধমানে কার্জন গেটে। আমরা এখনও আছি, ভবিষ্যতে থাকবো, সরব হব, গর্জে উঠবো, তার কোনো সন্দেহ নেই। Don't compromise, don't compromise, don't compromise. সাংবাদিকতার যে ভূমিকা, যা কঠিন কঠোর বাস্তবের জমিতে আসল অপরাধীদের খুঁজে চিহ্নিত করবে পুলিশ, বিচার ব্যবস্থা, আমরা সংবাদটা পরিবেশিত করব। আমরা অবশ্য যে তাহকিকাত করছি, যে গন্ধ অনুভব করছি, যা পরিস্থিতি দেখছি, তাতে গ্রামের যারা মহিলারা রয়েছেন, শিশু থেকে মহিলা, তাদের প্রত্যেকের চোখে মুখে উৎকণ্ঠা, উদ্দীপনা।
এবং তারা নিরাপত্তার অভাব অনুভব করছে। তা বিভিন্নভাবে যে ঘটনা ঘটেছে, যে ঝড় নেমেছে, এই ঝড় আদৌ থামবে কি? এই ঝড় যদি থামে, তাহলে বলতে হবে সমাজ ব্যবস্থা ঠিকঠাকভাবে একটা সুচারু অবস্থার মধ্য দিয়ে রয়েছে। এখানে যারা রয়েছেন, নান্দুর ঝাপানতলা মনসা মাতার মন্দির 1988 সালে তৈরি। এখানে যারা আছেন, ভারত জাকাত মাঝির যারা সংগঠন তারা আছেন, আছেন এখানকার অগণিত বিভিন্ন স্তরের মানুষ, গ্রামের মানুষ, এবং হচ্ছে এই আওয়াজ বহুদূর পর্যন্ত বিস্তৃত, কারণ কণ্ঠে কণ্ঠে মেলায় শব্দ, এটা আমরা জানি। তাই বিজেপি থেকে আইএসএফ সবার সঙ্গে কথা হয়েছে, কিন্তু কথা রাখবে হচ্ছে বিচার ব্যবস্থা আর পুলিশি তদন্ত। নিরপেক্ষ হবে তো? নিরপেক্ষ তদন্তের দাবিতে সরব হচ্ছেন এখানকার সবাই, পুরুষ থেকে মহিলা, সবারই একটা দাবি, আসল অপরাধীর শাস্তি যেন হয়। আমরাও চাই এ ভারতবর্ষ যে সভ্যতা, যে সংস্কৃতি, তাতে নারীদের ভূমিকা অনস্বীকার্য, যেটা বারবার আমরা বলি। এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সংবেদনশীল ঘটনার পরিস্থিতি, এই যে বড় বটগাছটা রয়েছে এখানে, ছবিটা আমি দেখাতে বারণ করবো যে ওই কাটা ছবি, এটা দেখানো খুব মুশকিল। পূর্ব বর্ধমানে নান্দুর ঝাপানতলার গ্রামের আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের তরুণী, নামটা বলছি না, নামটা লেখাই আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। বিক্ষোভ চলছে, বিক্ষোভে সামিল হয়েছে ভারত জাকাত মাঝি পরগনা মহল, বর্ধমান জেলা জাহের ও আদিবাসী সমস্ত পনত গণসংগঠন। স্বাভাবিক রং তো লাগছে, বিভিন্নভাবে লাগছে। তা আমরা মনে করি বহুত্ববাদে ভারতবর্ষে না কোনো জাতি, না কোনো বর্ণ, না কোনো ধর্ম এখানে গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এটাই যে এই সমাজ ব্যবস্থায় যে মেয়েটি চলে গেল, তাকে যেতে বাধ্য করা হলো, তারও অনেক ভূমিকা ছিল, তার ওই সমাজে কিছু কন্ট্রিবিউশন ছিল, যে কন্ট্রিবিউশনটা অবশ্য সোশ্যালি ছিল, সোশ্যালি আর রেসপন্সিবিলিটি ছিল তার। তাই ডেমোক্রেসির যে কথা আমরা বলি, গণতন্ত্রের কথা ভারতবর্ষে আমরা বলি, পশ্চিমবঙ্গের কথাও বলি, সারা বাংলায় আমি অন্তত ঘুরি, আমরা সারা দেশ ঘুরি, যে ঘটনায় উত্তাপের আগুনে প্রত্যেকের বাড়িতে গনগন করে আঁচ জ্বলছে ঠিকই, কিন্তু এরা চায় বিচার, বিচার, বিচার। তাই বিচারের বাণী যেন নীরবে নির্ভীতে না কাঁদে, এটুকু আবেদন The Query.com অবশ্যই করবে। আমরা সরব হব, এটাই আমাদের হচ্ছে যে স্ট্র্যাটেজি নয়, এটা আমাদের সোশ্যাল রেসপন্সিবিলিটি, এটা যেন কেউ ভুলে না যান। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, প্রত্যেকের চোখে মুখে উৎকণ্ঠা রয়েছে কিন্তু এখানে প্রত্যেকে সরব, সরব এবং কোলাহলে বিভিন্ন স্লোগানের পরিপ্রেক্ষিতে বিচারের প্রশ্নে আমরা চাই জাস্টিস। নমস্কার, নান্দুর ঝাপানতলা মনসা মন্দির, সহকর্মী সমীর দফাদার, আমি নয়ন রায়, বর্ধমান।